সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। ঈশ্বরের দিব্য পরিকল্পনায় শয়তানের ভূমিকা। শয়তান এবং তার দূতরা বিদ্রোহী বাহিনী, কিন্তু সেই বাহিনী ঈশ্বরের নিয়ন্ত্রণ বহির্ভূত নয়। এই বিদ্রোহী বাহিনীর স্রষ্টাই ঈশ্বর। যদিও প্রথম সৃষ্টির সময়ে তারা বিদ্রোহী ছিল না। সাধু পৌল লিখেছেন, তার অর্থাৎ খ্রিস্ট মাঝেই স্বর্গ এবং মর্ত্যের সব কিছুর উৎপত্তি, দৃশ্য কিংবা অদৃশ্য সর্ববস্তু, সিংহাসন, সার্বভৌমত্ব, প্রাধান্য এবং কর্তৃত্ব সব কিছুই তার দ্বারা এবং তারই জন্য সৃষ্ট হয়েছে। যিশু শয়তান সহ যে কোনো শ্রেণীর স্বর্গদূতের আত্মা সৃষ্টি করেছিলেন। তিনি কি জানতেন কয়েকজন বিদ্রোহী হবে? তিনি অবশ্যই জানতেন। তাহলে কেন তিনি তাদের সৃষ্টি করলেন? কারণ তারা পরিকল্পনা রূপায়ণের জন্য সেই বিদ্রোহী আত্মাদের তিনি কাজে লাগাবেন। তাদের জন্য তার যদি কোনো পরিকল্পনা না থাকতো, তিনি তাদের কারারুদ্ধ করে রাখতেন। কয়েকজন বিদ্রোহী স্বর্গদূতের জন্য তিনি পূর্বেই সেই অবস্থা করে রেখেছিলেন। দ্বিতীয় পিতর দুই অধ্যায় চার পদ। একদিন শয়তানের সঙ্গে তিনি এরকম আচরণ করবেন। প্রকাশিত বাক্য তেইশ অধ্যায় দুই পদ। এই পৃথিবীতে শয়তান এবং মন্দ আত্মাদের সক্রিয় হওয়ার অনুমতি দিয়েছেন ঈশ্বর। এর কতগুলি কারণ আছে। কি কারণ? আমার মনে হয় না যে কোনো ব্যক্তি প্রত্যেকটি কারণ অনুধাবন করতে পারবে। তবু ঈশ্বর তার বাক্যে কতগুলি কারণ প্রকাশ করেছেন। প্রথম, ঈশ্বর মানুষকে পরীক্ষা করতে চান এবং তার এই পরিকল্পনাকে রূপায়িত করার জন্য তিনি এই পৃথিবীতে শয়তানকে সীমিতভাবে সক্রিয় হওয়ার অনুমতি দিয়েছেন। মানুষ উপলব্ধি করুক বা না করুক, সে ঈশ্বর অথবা শয়তানের অধীন। আদম এবং হওয়া দুজন মানুষ, তারা ছিল ঈশ্বর দত্ত স্বাধীন ইচ্ছার অধিকারী। তাদের পরীক্ষা করার জন্য ঈশ্বর শয়তানকে অনুমতি দিলেন এবং তাদের প্রলোভিত করতে। যারা স্বাধীন তাদের অন্তরে কি আছে বা তারা বাধ্য কি অবাধ্য জানার জন্য এইরকম পরীক্ষা অবশ্যই হবে। দ্বিতীয়, যারা মন্দ কাজ করে ঈশ্বরের ক্রোধ নেমে আসে তাদের উপর। ঈশ্বর শয়তানকে তার ক্রোধের মাধ্যম হিসেবে সীমিতভাবে পরীক্ষা করার অনুমতি দেন। শাস্ত্র থেকে বিশেষ বিশেষ ঘটনা উল্লেখ করে আমি পূর্বেই প্রমাণ করেছি যে ঈশ্বর মন্দ আত্মাদের মাধ্যমে শাস্তিযোগ্য মানুষদের উপর শাস্তি নিয়ে আসেন। জগতের পরিত্রাণহীন মানুষদের উপর রাজত্ব করার অধিকার ঈশ্বর শয়তানকে দিয়েছেন। এ তাদের উপর ঈশ্বরের ক্রোধ পরিচায়ক। দুর্জন মানুষদের উপর দুর্জনদের শাসন করার অনুমতি দিয়ে ঈশ্বর তাদের বিচার করেন। তিনি আদিদৈবিক সত্তাকে তাদের উপর রাজত্ব করার অনুমতি দিয়ে তাদের জীবনকে আরও দুর্বিষহ করে তোলেন। ঈশ্বর নিজেকে গৌরবান্বিত করার জন্য শয়তানকে জগতের উপর সীমিত পরিমাণ শাসন করার অনুমতি দেন। শয়তানের কার্যকলাপ ধ্বংস করার জন্যই ঈশ্বরের পুত্র আবির্ভূত হলেন। প্রথম যোহন তিন অধ্যায় আট পদ। ঈশ্বর যখনই শয়তানের কোনো একটি কাজকে ধ্বংস করেন, তা ঈশ্বরের শক্তি এবং প্রজ্ঞাকে গৌরবান্বিত করে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।